আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। এই যে মিষ্টি কুমড়া ভাজি করব, কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, সরি ধুয়ে তারপরে একবারে কেটে নিচ্ছি। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ সব একসাথে নিয়ে নিচ্ছি। দেখতে থাকেন, সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। দেখতে থাকেন, সাথে থাকেন। পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ একসাথে দিব সব, গোটা কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু হলুদ, আর কিছুই দিব না। এখন নেড়ে তারপর ঢেকে দিব। দিলাম এই যে ভাজি, মিষ্টি কুমড়ার ভাজি হইতে বেশি দেরি লাগে না, ভাপে হয়ে যায়। আর একটু ভাজা ভাজা করব। মরিচ একটু বেশি খাই আমরা, তাই একটু মরিচ একটু বেশি দিচ্ছি ভাজিতে। হতে থাক, ভাজি দিয়ে দিব ধনিয়া পাতা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। ভিডিওটা শুরু করার আগে লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। এই যে ভাজি হয়ে গেছে। এই যে আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।